আল্লাহ তাআলা বলেন, কত মাস, দিন ও রাতকে অন্যান্য মাস, দিন ও রাতের চেয়ে বেশি মর্যাদাপূর্ণ বানিয়েছেন, এতে কোনোই সন্দেহ নেই, এবং তাতে ভালো কাজের অধিক বরকত রেখেছেন।
কত
কিন্তু কোনো মাস, দিন ও রাত কোনো সময়কে অকল্যাণকর বা অশুভ বানাননি।
কিন্তু
সময় মাত্রই আল্লাহ তাআলার একটি নেয়ামত ও করুণা। উত্তম ও সঠিক কাজের মাধ্যমে মানুষ যে কোনো সময়কেই ফলপ্রসূ ও বরকতময় করতে সক্ষম। কোনো মাস, দিন বা রাতকে অশুভ মনে করা, বিশেষ কোনো সময়কে বিশেষ কাজের জন্য অশুভ ও অলক্ষণে মনে করা জাহেলি যুগের কুসংস্কার। যেমন ইসলাম পূর্ব যুগের কোনো কোনো লোকের এই ধারণা ছিল শাওয়াল মাসে বিবাহ শাদীর অনুষ্ঠান অশুভ ও অকল্যাণকর। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদি আনহা এই ভিত্তিহীন ধারণাকে এই বলে খণ্ডন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাওয়াল মাসেই বিবাহ করেছেন এবং শাওয়াল মাসেই বিবাহ রজনী উদযাপন করেছেন, অথচ তাঁর অনুগ্রহ লাভে আমার চেয়ে অধিক সৌভাগ্যবতী স্ত্রী আর কে আছে? সহিহ মুসলিম হাদিস নাম্বার চৌদ্দশো তেইশ।